আমরা এখন কই আছি? আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো আজকে সকালে আমাদের যাত্রা শুরু হলো টাঙ্গুয়ার হাওরের দিকে। এখন হচ্ছে আমরা হোটেল থেকে চেক আউট করে বের হয়েছি, অলমোস্ট সোয়া পাঁচটা বাজে। আর এখন আমাদেরকে যাইতে হবে বাস স্ট্যান্ড অথবা সিএনজি নিয়ে আমাদেরকে হচ্ছে সুনামগঞ্জ ওয়েস্টখালী ঘাটে ওইখানে যেতে হবে। ওইখানে হচ্ছে আমাদের বোট অপেক্ষা করবে আমাদের জন্য। আমরা হচ্ছে সুনামগঞ্জ সরি সিলেট সদর থেকে হচ্ছে অনেকক্ষণ দাঁড়ানো ছিলাম, সকাল সাড়ে পাঁচটা থেকে একদম ছয়টা পর্যন্ত আধা ঘন্টা দাঁড়ানো ছিলাম। দেন হচ্ছে ওখানে কোনো গাড়ি সিএনজি কোনো কিছুই পাচ্ছিলাম না। পরে একটা সিএনজির সাথে কথা বললাম, সিএনজিওয়ালা বলতেছিল এক হাজার টাকা সুনামগঞ্জ আমাদেরকে এই যে ওয়েস্টখালী ঘাটে নিয়ে আসবে এক হাজার টাকা। তো পরে হচ্ছে একজন লোক বলল যে আপনাদেরকে কেন সিএনজি যেতে হবে, বাসে যান। তো বাসে যাওয়া ওই লোকটা অবশ্য খুবই ভালো। আমি ফার্স্টেই বলছি যে সিলেটের মানুষগুলো আসলে অনেক ভালো এবং অতিথিপরায়ণ, কারণ অনেক হেল্পফুল, রাস্তাঘাটে কোনো সমস্যা পড়লে তারা হেল্প করে। তো তিনি হচ্ছে আমাদেরকে বলতেছিল যে আপনারা হচ্ছে বাসে যান, বাসে কম টাকা লাগবে। তো আধা ঘন্টার মতো দাঁড়াইছিলাম, ওখান থেকে কোনো বাসও পাচ্ছিলাম না, কারণ লোকাল বাসগুলো হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা লাগে এই পর্যন্ত আসতে সুনামগঞ্জে। আর যেগুলো ঢাকার বাস ছিল সেগুলো হচ্ছে বৃষ্টির মধ্যে পাচ্ছিলামও না। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে হচ্ছে একটা বাস আসলো, আর ওই লোকটাও আসলো, এসে আমাদেরকে হচ্ছে ওই বাসের মধ্যে তুলে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগছে সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে নামছি। বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে আবার পঞ্চাশ টাকা একটা সিএনজি নিয়ে ওয়েস্টখালীর যে ঘাটটা আছে সেই ওয়েস্টখালী ঘাটে এখানে আসছি। তো আমাদের এখন হচ্ছে আমি এই যে আমাদের বোট এইখানে নোঙ্গর করা, এইখান দিয়ে হচ্ছে আমরা যাব হাওরে। তো এই হচ্ছে আমাদের জ্যোৎস্নার গল্প, জ্যোৎস্নার গল্পের বোটটা। তো অলরেডি হচ্ছে আমরা রুমে চেকিং দিছি, আমাদের লাগেজ সব কিছু রুমের ভিতরে রেখে দিছি। তো আমরা হচ্ছে এটা মোটামুটি লাক্সারি একটা বোট, এই বোটে হচ্ছে আমাদের যাত্রা শুরু হবে টাঙ্গুয়ার হাওরে। তো এই হচ্ছে আমাদের বোট, জ্যোৎস্নার গল্প।
আমরা হচ্ছে এক্সিকিউটিভ রুম বুক করছি, সো প্রত্যেকটা রুমই হচ্ছে আপনার ডোর লক, কারণ ডোর লক ছাড়া আসাটা একটু রিস্ক, চুরি হওয়ার ভয় থাকে। সো দশটা টাকা বাঁচানোর থেকে আপনি দশটা টাকা খরচ করে যদি ডোর লক কেবিন নেন সেক্ষেত্রে আপনার জন্য পারফেক্ট হবে। আর এই হচ্ছে আমাদের রুম, এক্সিকিউটিভ কেবিন। সো আমরা হচ্ছে এই রুমের সাথে আমরা পাচ্ছি অ্যাটাচড ওয়াশরুম। ওকে, এই যে হচ্ছে ওয়াশরুম, ছোট্ট করে একটা আয়না আছে। আর এই রুমের সব থেকে আকর্ষণীয় যে দিকটা, সো যখন হচ্ছে আমাদের বোট ছাড়বে তখন আমরা হচ্ছে এই জানলাগুলো হচ্ছে খুলে দিতে পারবো। এইখান থেকে হচ্ছে হাওরের দৃশ্যগুলো হচ্ছে উপভোগ করতে পারবো। হাওরের যে বোটগুলো, সে বোটগুলোর একটা সুন্দর দিক যে আমরা যখন হাওরে যাব তখন চাইলে এই রুমের জানলাগুলো খুলে দিয়ে আমরা হচ্ছে হাওর উপভোগ করতে পারবো। আমরা হচ্ছে আপনাদেরকে একটু কিচেন রুমে নিয়ে যাই। কিচেন রুমে ভাই আসবো, কিচেন রুমে একটু আসি না। এটা হচ্ছে আপনাদের কি কিচেন রুম, এইখানে সব রান্না বান্না হবে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের জ্যোৎস্নার গল্পের কিচেন রুম। ভাই কি বোটে বোটে থাকেন?
জি।
আচ্ছা, সবাই কি মানে এক একজন এক এক কাজে জড়িত, মানে কেউ রান্না করে, কেউ বোটের দেখভাল করে, এরকম কেউ সার্ভিস দেয়।
কেউ সার্ভিস, কেউ ড্রাইভার।
আচ্ছা, তো আজকে আমাদের ইয়া সকালের নাস্তা কি হবে?
স্যার সকালের নাস্তা হবে খিচুড়ি, Chicken curry.
খিচুড়ি। আচ্ছা, খিচুড়ির সাথে চিকেন কারি।
হ্যাঁ, আর আচার, বেগুন ভাজি, সালাদ, আচার।
আর আচ্ছা, বেগুন ভাজি। আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের আর কি মানে স্ন্যাক্স জাতীয় লাইক
স্ন্যাক্স স্ন্যাক্সে থাকবে স্যার আপনার আম থাকবে, এবারে কলা থাকবে, আর কি চা কফি থাকবে।
আম থাকবে। আচ্ছা, চা কফি এগুলা। আচ্ছা, খাওয়ার মানে হচ্ছে আনলিমিটেড খাওয়া।
আমি এটা
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা হবে তাইলে।
ওকে
আর এটা হচ্ছে জেনারেটর রুম না? এই হচ্ছে আমাদের জেনারেটর রুম। জেনারেটর কি চব্বিশ ঘন্টা ওপেন থাকে?
স্যার।
চব্বিশ ঘন্টা, ওকে। তো এরপরে হচ্ছে আমরা পিছনের সাইডে চলে আসি। এই যে পিছনের ভিউটা যদি দেখাই, এই পিছন থেকে হচ্ছে হাওরের নদী দেখা যাচ্ছে। আর উপরে যদি যাই এখান দিয়ে, ওকে, সো উপরের ভিউগুলো আপনাদেরকে আরো সুন্দর করে দেখাবো যখন আমরা হাওরের দিকে যাব। তো এখন হচ্ছে বর্তমানে এই যে উপরে ছাদে উঠছি আমরা, এটাতে হচ্ছে সুইমিং পুল আছে। মানুষ হাওরে আসছে পানির মধ্যে সুইমিং করতে, মানে কি টাইপের লাক্সারিয়াস বোট আপনারা বুঝতে পারতেছেন। বেসিক্যালি এই সুইমিং পুলটা যারা ফ্যামিলি নিয়ে আসবে এবং সাথে ছোট বেবি থাকবে তাদের জন্য বানানো হয়েছে, যাতে তারাও হাওরে বসে সুইমিং পুলে হাওরের মন জুড়ানো শীতল পানিতে একটু মজা করতে পারে। জাস্ট হচ্ছে একটা ভালো টাইপের একটা বোট খুঁজতেছিলাম, তো তখন আমি এইটাই পাইলাম। তো পাওয়ার সাথে সাথে আমার রুমগুলো দেখে আমি সাথে সাথে বুক করে দিছি। আর আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এরই মধ্যে আমাদের বোট ছেড়ে দিল টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। অন্যদিকে আমাদের সকালের ব্রেকফাস্টও রেডি হচ্ছিল। বোটের সামনের দিকে দাঁড়িয়ে কিছু ক্লিপ নেওয়ার সুযোগ হাতছাড়া করিনি। সামনে ছিল অপরূপ এক দৃশ্য, চোখ যতদূর যায় চারদিকে শুধু পানি আর নীল আকাশের প্রতিচ্ছবি। এই চোখ জুড়ানো দৃশ্য উপভোগ করতে করতে আমরা বসে পড়লাম সকালের নাস্তা সারতে। লবিতে বসে খাওয়া দাওয়া করবো, আর এখান থেকে হচ্ছে ভিউটা এনজয় করবো। মেইন হচ্ছে ভিউ। দেখেন পুরা জায়গাটা কেমন, মানে ভিউটা কি সুন্দর একটা ভিউ আসতেছে এখান থেকে। এইখানে বসে খাবো, ওদিকে হচ্ছে হাউস বোট চলতেছে, পানি, গ্রামের দৃশ্য। এই সাইডে হচ্ছে ছোট ছোট জাহাজ যাচ্ছে, সামনে ওই একটা দেখতেছি আপনার হাউস বোট যাচ্ছে, আমাদের আগে ছাড়ছে। পাশে হচ্ছে ছোট ছোট নৌকা আছে, খুবই আস্তে যাচ্ছে এটা এই মুহূর্তে আমার মনে হয়, এতটা স্পিডেও যাচ্ছে না, কারণ ছোট ছোট নৌকাগুলোও দেখতেছি আমাদের হাউস বোটের আগে চলে যাচ্ছে। আর এই হচ্ছে লবির করিডোর যেটা থাকে, সো এইটা। ফাইনালি আমরা টাঙ্গুয়ার হাওর চলে এসেছি। এই যে এখন আমরা হচ্ছে ওয়াচ টাওয়ারের কাছাকাছি আছি। এই যে ভিউ টাঙ্গুয়ার হাওরের। তো আমি অলরেডি ড্রেস চেঞ্জ করে নিছি, কারণ হচ্ছে এখানে হচ্ছে বোট ভাড়া করে হচ্ছে নামবো, প্লাস হচ্ছে গোসল করবো এখানে। আর আজকে অন্য অন্য দিনের তুলনায় মোটামুটি কম সংখ্যক বোট আসছে এখানে, কারণ এই যে দেখেন বেশি বোট নাই। আমার পিছনে যতগুলো বোট দেখতেছি এর থেকেও নাকি আরো বেশি পরিমাণ বোট আসে শুক্র শনিবার। তো আজকে হচ্ছে রবিবার, তো তুলনামূলক আজকে ভিড় কম। তো আমরা হচ্ছে এই ভিড় কম দেখে আমরা হচ্ছে আসছি আজকে। তো যারা হচ্ছে নর্মালিতে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে চান তারা হচ্ছে যেদিন ভিড় কম থাকবে, মানে রবি থেকে বৃহস্পতিবার, ওই দিনটাতে আপনারা আসতে পারেন। ওই দিনটাতে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করলে এটার খুব সুন্দরভাবে এটা উপভোগ করতে পারবেন। তো এখন হচ্ছে আমরা নিচে যাব, আমাদের বোট নোঙ্গর ফালাচ্ছে সামনে, তো গাছের সাথে হয়তো বা বাঁধবে, বাঁধার পরে হচ্ছে আমরা গোসল করবো, প্লাস হচ্ছে নৌকা নিয়ে আমরা একটু নিচে ঘুরবো। তো আপনাদেরকে এই ফাঁকি কিছু সিনেমেটিক শট দেখাবো, প্লাস ভিউ দেখাবো এখানে। কি নামবেন না?
নৌকা লাগলে নিয়েন,
নৌকা কত করে মামা?
ভালো নৌকা আছে।
কত?
কয়জন যাবে?
কয়জন?
হ্যাঁ,
দশ জন, বারো জন,
দশজন বারো জন, পাঁচজন ছয় জন, দুইশো টাকা দিবেন।
পাঁচজন, ছয়জন কত করে? দুইশো টাকা পুরো নৌকা?
জি জি জি। যত সময় আপনারা গোসল দেন নাকি?
একজন দুশো টাকা না, পুরো নৌকা দুশো।
পুরা পুরা
পুরো নৌকা দুইশো। কতটুকু ঘুরাবে ওদিকে? ওদিকে পুরো বাগানটা?
পুরা পুরা বাগানটা ঘুরাইমু।
এই বাগান না, ওই বাগানও যাবে?
না, ওই বাগান তো আপনারা
ওই ওই সাইডের কেন?
এই বাগানের নাম কি?
এই বাগানে তো যাওয়া যায় এখান থেকে,
না না, এই বাগান।
ওই সাইডের বাগান, সাইডের বাগান,
সাইডের
জি জি।
ওই হিজল বাগানটা
যাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান মামা।
Is this all it's gonna be? Gold dust shimmers on my feet. They lay me down and the sky turn pink. And is this all it's gonna be? Gold dust shimmers on my feet, and they lay me down and the sky turn pink.
আমরা হচ্ছে এখন নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। আমাদের হচ্ছে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শেষ, মানে টাঙ্গুয়ার হাওরের এই প্লেসটাতে এতক্ষণ ছিলাম আমরা। তো আমাদের আরো যারা ভাই ব্রাদার আছে ওনারা হচ্ছে সুইমিংয়ে গোসল করতেছিল। আর সেই সাথে আপনাদেরকে তো কিছু সিনেমেটিক ভিউ আমি অলরেডি দেখাইছি। নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি, এরপরে ওইখানে সম্ভবত আজকে রাত স্টে করব। আর নীলাদ্রি লেকের আশেপাশে সম্ভবত বাজার আছে, সো মেবি ওই বাজারটাও হয়তো বা একটু ঘুরে দেখতে পারি। সো আমরা হচ্ছে গোসল করে নিলাম, গোসল করে হচ্ছে এখন খাওয়া দাওয়া করতে যাব। উপরে উঠো, আস্তে আস্তে উঠো। ওকে, তো চলে আসছি খাওয়া দাওয়া করতে এখানে। কি অবস্থা ভাই? হ্যাঁ হ্যাঁ বসেন বসেন।
দাঁড়ান, কাপড়গুলো দিয়ে দিই।
এই যে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতে বসছে।
আমাদের পাঁচ আইটেমের মাছ দিছে, পাঁচ আইটেমের মাছ।
ভাই একা একা বসে গেলেন? এই তো ভাই, এই আরে না সমস্যা নাই, বসেন। এই খাওয়া দাওয়া শেষ করে আসতেছি। কি ভাই বসে গেছেন? কি চলতেছে আজকে? না বস বসবো মাছ আর চিকেন। ওকে, সো আমাদের এই যে খাবার দাবার, চিকেন আর মাছ আছে এখানে। জাস্ট ভিউ দেখেন, পুরো আকাশের নিচে হাউস বোটের মধ্যে এরকম আবহাওয়াতে হচ্ছে দুপুরে খাবার খাচ্ছি।
একটু কাটা নেই এই মাছটা।
চিকেন, ট্যাংরা মাছ, এটা কি রুই মাছ, বোয়াল মাছ।
ও সরি, বুঝতে করলাম বোয়াল মাছ। আর এক পিস খাবো না তাই।
সো এই হচ্ছে টাঙ্গুয়ার হাওরের খাওয়া দাওয়া। সো আমরা হচ্ছে এই মুহূর্তে এখন নীলাদ্রি লেকে চলে আসছি, নীলাদ্রি লেকের সামনে। সো আমাদের বোট এখন হচ্ছে নীলাদ্রি লেকে, এই যে নীলাদ্রি লেকের এইখানে হচ্ছে ঘাট দিবে আপনার। এখানে মামা এখানে কতক্ষণ থাকবে? কতক্ষণ থাকবে এখানে? ও আচ্ছা, তো এখানে হচ্ছে কালকে সকাল পর্যন্ত আমরা থাকবো এই নীলাদ্রি লেকের এইখানে। তো আমরা আপাতত এখন হচ্ছে এই যে দেখেন কত কত বোট এখানে, মানে বোটের অভাব নাই। তারপরে ওই যে বোট আসতেছে আরো, এখানে বোট সিরিয়াল বাঁধা, আর এই যে ঘাট দিছে, তো নোঙ্গর ফেলতেছে এই মুহূর্তে। আপনাদেরকে যদি আমি একটু পিছনে নিয়ে দেখাই, সো এই যে নোঙ্গর, এখানে হচ্ছে নোঙ্গর ফেলায়। সো এখন হচ্ছে এইখান থেকে আমরা হেঁটে যাব হচ্ছে নীলাদ্রি লেকে। ড্রেস চেঞ্জ করে হচ্ছে আমরা নীলাদ্রি লেকে নামলাম। নীলাদ্রি লেক এখান থেকে হচ্ছে আমরা লাকমাছড়া আর নীলাদ্রি লেক এই দুইটা হচ্ছে এক্সপ্লোর করব। তো এখানে হচ্ছে মনে হয় বাইকে যেতে হবে অথবা অটো থাকতে পারে, শিওর না, দেখতে হবে খুঁজে অটো অথবা কি আছে। এখানে আসার পরে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো, সেটা হচ্ছে যে আমি হচ্ছে ড্রোন উঠানোর পরে এই যে এই সাইডে আপনারা দেখতেছেন কিনা জানি না, এই হচ্ছে বিএসএফ এর ক্যাম্প, আর ওই একটা হচ্ছে বিএসএফ এর ক্যাম্প, আর এইখানে হচ্ছে বিজিবি, আমাদের বিজিবি। সো আমি ড্রোনটা উঠানোর পরে ওদের ক্যাম্পের উপরে চলে গেছে। তো আমি আসলে নেওয়ার ইচ্ছা ছিল না, আমি হচ্ছে এখানে যে ঝর্ণার পানিটা আসতেছে, যে সরু যে পাহাড়ের ইয়াটা, তো ওইখানে একটু নেওয়ার ইচ্ছা ছিল, বাট তারপরে আমার মাথায় ছিল যে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার পার করা যাবে না। আমি হচ্ছে নোম্যান্স ল্যান্ডের যে ইয়াটা আছে ওই পর্যন্ত উঠাইছে আমার ইয়াতে আর কি, ভিডিওতে স্পষ্ট আমি দেখছি। পরে হচ্ছে বিজিবি ওরাও একটু চেক করছে যে আগের মতো তো সিচুয়েশন নাই, এখন হয়তো বা কোনো একটা ঝামেলা হয়ে যেতে পারে, ওরা কোনো একটা রিয়াক্ট করতে পারে অথবা শ্যুট করতে পারে। সো এই কারণে হচ্ছে আমি অতদূর রিস্ক নিই নাই। তা আমি হচ্ছে ক্যামেরাটা ড্রোনটা হচ্ছে এতটুকুর ভিতরে আমি ঘুরাচ্ছিলাম। এই যে হচ্ছে লাকমাছড়া, যদি আপনারা ভিউটা দেখেন, আমার আমি জানি না ভিউ কেমন লাগতেছে এখান থেকে। আজকে ওয়েদারটা ড্যাম, আর আমি এই দুই দিনে হচ্ছে প্রচুর কালো হয়ে গেছি, সো আমাকে দেখার দরকার নাই। ওই ইয়া পিছনে হচ্ছে ভিউটা দেখতে পারেন। এই যে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর এদিক থেকে হচ্ছে এই জায়গা থেকে হচ্ছে ঝর্ণাটা আসে, ঝর্ণার পানি। এই যে এই পানিগুলো হচ্ছে ঝর্ণার পানি, শীতল পানি, খুবই ঠান্ডা। এখানে হচ্ছে এই যে মানুষ গোসল করতেছে। আর ওইখানে লেখা আছে ওই যে আন্তর্জাতিক সীমারেখা, এটার ওই সাইডে হচ্ছে প্রবেশ নিষেধ। তা আমরা হচ্ছে ওই সাইডে যাব না। ড্রোনটা উঠাই হচ্ছে অলরেডি সে দেখছে যে আমি ড্রোন উঠাচ্ছি, তো সে একদম সরাসরি আমার কাছে আসছে। আমার কাছে এসে হচ্ছে ড্রোনটা নামাইতে রিকোয়েস্ট করছে, তো আমি ড্রোনটা নামাইছি। তো তাকে আমি সুন্দর করে বলে দিচ্ছি যে সরি আমি বুঝি নাই, সো it's okay. তো আপনারাও হচ্ছে যারা মানে ড্রোন নিয়ে আসবেন, তবে এই জিনিসটা হচ্ছে আপনাদের একটু খেয়াল রাখা উচিত যে এখানে যেহেতু আমাদের পর্যটন কেন্দ্রগুলো সিলেটের সবগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের পাশাপাশি, তো এইখানে ড্রোন চালানো অথবা উড়ানো খুবই রিস্ক। বাট আপনি ক্যামেরা শ্যুট করেন আমাদের ল্যান্ডের ভিতরে, নো ইস্যু। তো এই হচ্ছে লাকমাছড়া। এখানে অ্যাকচুয়ালি তেমন কিছু নাই, আর এটা যায় না, অনেকে তো বলছে সাদা পাথরের মতো একটু ভিউ আর কি, মানে এখানে পাথর নাই, পাথর আছে সম্ভবত। আমরা পানিতে নামবো না তাও, কারণ অলরেডি দুপুরে হচ্ছে হাওরের মধ্যে অনেক ডুবাডুবি করছি, তো এখন হচ্ছে ঠান্ডা লেগে যাবে যদি এই পানিতে নামি। তো এই পানি, এই যে শীতল পানি হচ্ছে ওই ঝর্ণার ওদিক থেকে আসতেছে। এই মুহূর্তে বৃষ্টি নাই, তাহলে হয়তো বা ঝর্ণার পানিগুলো আসার দৃশ্যগুলো দেখতে পেতেন। সো এই যে সবাই হচ্ছে ভিজাভিজি করতেছে, মারামারি করতেছে। আমার ইচ্ছা ছিল যে নামবো, একবার ট্রাই করছিলাম, বাট সবাই নিষেধ করতেছিল যে না আজকে নামার দরকার নেই, কালকে, কারণ এখানে যদি এখন নামি মাস্ট ঠান্ডা লাগবে। সো এই হচ্ছে লাকমাছড়া। এখন হচ্ছে আমরা নীলাদ্রি লেকের ওদিকে চলে যাব। লাকমাছড়া থেকে আবার সেম বাইকে করে হচ্ছে নীলাদ্রি লেকে চলে আসছি। এই যে হচ্ছে নীলাদ্রি লেক, আমার পিছনে যে লেকটা দেখতে পাচ্ছেন। আঙ্কেল কোনো মিডিয়া না, এমনিতে নিজেরই। জি। সো এই হচ্ছে আঙ্কেল একটু জিজ্ঞাসা করলো কোন মিডিয়া। তো এই হচ্ছে আমাদের নীলাদ্রি লেক।
সো প্রচণ্ড পরিমাণে এখন গরম পড়তেছে। এদিকে টাঙ্গুয়ার হাওরের যে অবস্থা সেটা হচ্ছে আপনার কখন কোন ওয়েদার থাকে বলা মুশকিল। কারণ হচ্ছে হঠাৎ করে দেখবেন যে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে দেখবেন যে রোদ গরম। তো এখন এই মুহূর্তে আজকে আর কি, আজকে সারাদিন আমরা বৃষ্টি পাইনি, বোট যখন থেকে ছাড়ছে এরপর থেকে কোনো বৃষ্টি ছিল না। তো এখন আমরা গরমে প্রচুর অস্থির লাগতেছে। আমার মনে হচ্ছে যে আমি লেকে নেমে গোসল দিই একটা, হয়তোবা ট্রাই করব লেকে নেমে গোসল দেওয়ার। বাট আমাদের নীলাদ্রি লেকের যাত্রা এই পর্যন্তই। রাতে হচ্ছে আমরা একটু আশেপাশে বাজারটা ঘুরে দেখব। এখানে নাকি হচ্ছে বাজার বড়, ইন্ডিয়া বাংলাদেশের যে বাজার থাকে, যৌথ উদ্যোগে যে বাজারগুলো থাকে সেই বাজারে যাওয়ার চেষ্টা করব। তো হয়তোবা রাতে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আর আদারওয়াইজ এখানে হয়তোবা আজকের টাঙ্গুয়ার হাওর ডে ওয়ান পর্বটা এখানেই সমাপ্তি। আগামীকালকে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।